তো গাইস, অনেকে আছেন ফেসবুকে গ্রুপ আছে কিন্তু ফেসবুকে চ্যানেল তৈরি করতে পারেন না, তার জন্য অবশ্যই টিপসটা কিভাবে কাজে লাগাবেন অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করেন। তো আমি স্ক্রিনে দেখা দিচ্ছি কিভাবে ফেসবুক messenger channel খুলবেন, ঠিক আছে? তো স্ক্রিন ফলো করেন।
তো messenger channel open করার জন্য মেসেঞ্জারে চলে যাবেন। আমি আমার মেসেঞ্জারে চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন কোনো চ্যানেল নেই, তো আমি এখানে চ্যানেলটা সার্চ দিয়ে নিচ্ছি। আপনারা আপনারা চ্যানেল সার্চ দিয়ে নেবেন। দেখেন এখানে কিন্তু চ্যানেল আমি সার্চ দিলাম, এখানে দেখেন অনেক রকমের কিন্তু চ্যানেল আছে, ঠিক আছে? তো আমি যদি একটা চ্যানেলের উপরে ক্লিক করি তাহলে কিন্তু এরকম অপশন দেখাবে। তো লোডিং নিচ্ছে, এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম, এই জন্য লোডিং নিচ্ছে। তো দেখেন এইভাবে কিন্তু আপনারাও চ্যানেল ওপেন করতে পারবেন, ঠিক আছে? চ্যানেল ওপেন করার জন্য সরাসরি আপনারা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে জয়েন লেখা আছে। তো আমি জয়েনে ক্লিক করলাম। তো আপনারা এখানে জয়েন্টে ক্লিক করবেন। এখানে যে অ্যাডমিন থাকবে, মেসেঞ্জার চ্যানেলের অ্যাডমিন থাকবে, উনি শুধু SMS করতে পারবে, ভিডিও লিঙ্ক দিতে পারবে, ফেসবুক থাকলে ফেসবুকের লিঙ্ক দিতে পারবে, তারপর ইউটিউব থাকলে ইউটিউবে লিঙ্ক দিতে পারবে। তো হ্যাঁ, এখানে কিন্তু রিয়াকশনও দিতে পারবেন। দেখেন এখানে রিয়াকশন দেওয়ার অপশন আছে। তো রিয়াকশন দিতে গেলে অবশ্যই কিন্তু জয়েন করতে হবে। তো এখানে এরকম অপশন আছে। অবশ্য এই চ্যানেল থেকে যদি কাউরে শেয়ার করে দিতে চান, এখান থেকে শেয়ার করে দিতে পারবেন। আপনার যদি যে কোনো চ্যানেল থাকতে পারে, ওই চ্যানেল থেকে শেয়ার। তো দেখেন আমার কিন্তু এটা অ্যাড করে নিয়েছে, জয়েনিং রিকোয়েস্টে দিয়ে দিয়েছিলাম। তো এখানে যদি আমি একটা লাইক দিয়ে লাইকও দিতে পারবো। দেখেন, তো এইভাবে যদি আমি প্লে দিয়ে দেখতে চাই, প্লে দিয়ে দেখতে পারবেন। দেখেন, তো এখানে অনেক অপশনই আছে, আপনারা করে নিতে পারবেন। দেখেন, তো এখানে দেখেন, হ্যাঁ, তবে এখানে একটা শর্ত আছে, যেরকম আপনার চাইলে চ্যানেল করতে পারবেন, সেটা হলো আপনাদের মিনিমাম 10,000 ফলোয়ার থাকতে হবে চ্যানেলে। যদি 10,000 ফলোয়ার থাকে তাহলে আপনারা এই চ্যানেলটা ওপেন করতে পারবেন, ঠিক আছে? এই চ্যানেলটা ওপেন করার জন্য কিন্তু অলরেডি বাংলাদেশে অ্যালাউ করে দেয় নাই, অ্যালাউ করে দিলে অলরেডি করতে পারবেন। এই জন্য আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখন বাংলাদেশে অ্যালাউ করে দেবে নেক্সট ভিডিও বানাবো, ঠিক আছে? এটা বাংলাদেশ বাদে সব দেশে অ্যালাউ করে দিয়েছে। অন্য অন্য দেশে যদি এটা করতে গিয়ে তাও প্রায় আপনার 10,000 ফলোয়ার লাগবে। তো দেখেন এখানে আমাদের কোনো অপশন নাই, ঠিক আছে? আমাদের এখানে কোনো অপশন নাই। চ্যানেল যখন আসবে আপডেট দিয়ে দেবো। এটা বাইরের দেশে দিয়েছে।